আপনার নেই কাজ। আপনি আমার এই যে নানিরে বিয়ে করছিলেন না, আমাকে বাড়ি যে ঘর জামাই ছিলেন, চিনছেন?
না না,
এ জায়গায় এসে গেট আপ চেঞ্জ করে ফেলাইছেন, আগে তো দাঁড়িয়ে ছিল বহুত।
কিসে কোন কোখানে ছিলাম আমি?
ওই ফরিদপুর যে আপনি ঘর জামাই ছিলেন, আপনি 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 আমার নানা,
ওরে না রে বাবা, না না না, হ্যাঁ রে
নামটা জিজ্ঞেস করলি।
নাম আমার, আপনারা কোন দিন?
আপনার নাম জানি কি?
আমার নাম কি?
হ্যাঁ, আপনি আমাকে ওই জায়গায় থুইছিলেন, নাম হলো বারেক মাতুব্বের।
আমার নাম কি? হ্যাঁ, আমার নাম হলো জাকির।
হ্যাঁ,
সরেন, বাজে কথা।
আপনি আপনি এখন ও যাক, শুনেন, আমার সেই নানি এরকম অবস্থা হয়েছে, আজকে নয় মাসের প্রেগনেন্ট, মানে বাচ্চা হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
শুনেন, বয়স হলো একাত্তর বছর।
আচ্ছা
এখন সে আপনারা ছাড়া কারো বিয়ে করবে না।
হুম
এখন বলতেছি দরকার বিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। এখন সে মানে আগামোতা লাগে, বাইরে যাইতে লাগে, এমন অবস্থা হয়েছে।
সরেন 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 সরেন,
দাঁড়ান, কোনো কায়দায় তারে মানে রাখতে পারতেছি না, যাই না, না দানাই বানাই কথা না।
দানাই দানাই ফানাই কথা।
এখন আপনি আমার সাথে যাইতে হবে, না ওই কথা খুলে কাজ হবে না।
এখনই আমাকে সাথে যাবেন,
সরেন সরেন সরেন,
আচ্ছা, ডাক দিছি কি জন্যই, মূলত একটা কথা, আমাকেও একটা বেগ খালি বাজার ওই মাথায় খালি দিয়েছি, এক মিনিট আপনার পুরস্কার দিচ্ছি, যাই না।
সাথে যাবে কিনা?
দাঁড়ান, উপর দিয়ে অন্য কিছু আছে, ভিতরে যে কি আছে কেউ বুঝবে না। এই দেখেন উপর দিয়ে কি আছে, এই যে মনে করেন সাবান টাবান, ভিতরে যা আছে আপনি ছাড়া আমি ছাড়া কেউ জানবে না।
হুম হুম
ওই পাশে আবার পুলিশ আছে তো, তারা আবার আমাকে টার্গেট করছে, এই গাড়ি নিয়ে আইছি, যে জায়গাতে জিনিস আনছি ফোন দিয়ে দিছে, আপনার আমি নগদ টাকা দিয়ে দিচ্ছি,
হুম হুম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এবারে অত বোকা না, আমি কোনো তো আপনার কথা নিতে পারবো না।
খালি পার করে দেবেন, আর কিছু না।
এই যে এক হাজার টাকা দিচ্ছি, আপনি শুধু ওই বাজারটা ওইটুকু পার করে দিবেন।
না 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 না, ওই ও ও ঝামেলার মধ্যে আমি তো নিয়ে সরেন সরেন,
ও টের পাবে না কেউ, টের পাবে না কেউ।
কেউ টের পাবে না, আর কেউ দেখতেছেও না।
দেন দাদা ভালো, আপনাকে তো আমি দাদা বলছি, নানা বলছি না, খালি উপর পার করে দিবেন।
আরে সরেন সরেন সরেন, না না না, আমি কিছু না, থাক আপনারা থাক, না থাক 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 থাক, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি কোনো বেজালের কাজ জীবনে কোনোদিন করিনি।
একটু বাড়াই দেন ভাই,
আচ্ছা যাই হোক,
এ ভাই কত দিচ্ছ, কত দিচ্ছ?
খাই ভ্যান চালাই খাই, হ্যাঁ এক কেন এক হাজার
এক হাজার দিচ্ছি।
এই পাঁচ হাজার দাও দি একবারে।
আচ্ছা বাংটা আছে, পাঁচ হাজার আছে,
পাঁচ হাজার দিলে হবে না, আপনারই আরেন।
আছে পাঁচ হাজার আছে,
দাঁড়ান দাঁড়ান, যাই নেন,
আরে বাবা আমার মাফ করেন দিন, আমার মাফ করেন দিন, পাঁচ হাজার কেন পঞ্চাশ হাজার টাকা দিলে আমার দ্বারা সমস্ত কাজ হবে না।
দেন এই উপকারটুকু করেন।
সরেন, আপনি যান, আপনার ব্যাগ নিয়ে যান।
দাও, জানাই দাও দি,
না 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 না, আরে জাল, আরে
দাও দি,
এই ধরেন ধরেন নেন, খালি উপর
দাও।
না না না, আমি কোনো ঝামেলার মধ্যে আপনারা যান দিন, যান দিন,
খালি আগুই দেবা, খালি বাজারটা আগুই দেবা।
দেন টাকা, না না ব্যাগ নিয়ে যাবো না।
তাও দেবো।
সরেন সরেন, না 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 না, সরেন সরেন, আরে বাবা
এই দেখ আসেন তাই।
সরেন,
এখন শুনেন, আমি যদি আপনার নাতি হইতাম, যাই হোক এই কাজটা করতেন না, খালি উপর
না কোনো কোনো কথায় কাজ হবে না, কোনো কোনো কথায় কাজ হবে না, না না দেখলেও কাজ হবে না।
আর কেউ দেখতেছে না।
সরেন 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 দিন,
কেমন লাগে না, কারে দিয়ে নিয়ে এই কাজটা করবো।
সরেন। এখানে কলাম মসজিদ ভাই আছে, কলাম বেজাল বাদালি কলাম ঢেয়ে আনবো নিয়ে আনবো, শেষকালে কলাম বেজালে বাঁধবে না আপনারা, কোনো বেজালে আমি আমার কাছে।
এখন যদি আপনি ডাইহেন বেজালে শুনেন, আপনার এবার বলি, এদিকে আসেন,
আরে বাবা
খালি আপনি
ওই মসুদ ভাই আছে, মোল্লাহাটের মসুদ ভাই,
হয় না, এনে এনে ভাই আছে একটা সভাপতি, শেষকালে বেজাল বাঁধবেন না, আপনারা বেজালে বাঁধিয়ে দেবেন,
খবরদার কোরআন বছর।
এখন এদিকে আসেন, দাঁড়ান, এর ভিতরে কি আছে আপনি কি দেখছেন?
আপনাকে ব্যাগ আপনার নিয়ে যাবেন। কিচ্ছু আমার দেখার দরকার নেই, আমি ওটা কিচ্ছু আমার এই দেন, আমি একবার খালি খালি
দেখছেন দেখছেন কি আছে?
ডালে দাও ভাই, ডালে দাও।
আচ্ছা এক মিনিট এদিকে দেন। এখন শুনেন, আপনি আসলে পরীক্ষা পাস, ফাজলামি করলাম আপনার সাথে, ফাজলামি করলাম। আসলে মানুষ তো মানুষের জন্য নাকি?
আমি
আপনার শুনেন, আপনাকে মূলত ওই জায়গাতে বললাম না, সামনে আসেন চারজন যাত্রী আছে, কি জন্য বলছি, ওই জায়গায় আরো অনেক ব্যানার আছে, তাদের তো আনতে পারতাম।
হুম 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 হুম
আচ্ছা সারাদিন কয় টাকা কামাই করছেন?
সারাদিন কামাই রয়েছি মোটে ষাট টাকা।
ষাট টাকা। আপনার মুখ চোখের দিক তাকাই আমি বুঝছি যে আপনার ইনকাম নাই, মন খারাপ।
হুম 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 হুম
আরো অনেক ব্যানার আছে, তাদেরকে ডাক দিতে পারতাম না। আপনার ডাক দিয়ে পর্যন্ত আনছি। ওই যে যে পরীক্ষাটা নিলাম, এটা একটা পরীক্ষা ছিল আপনার।
আলহামদুলিল্লাহ।
আপনি সৎ, যদি আপনি বলতেন যে হ্যাঁ আমি এগুলো নিয়ে যাবো টাকার বিনিময়ে, তাহলে আপনারে ভাবতাম যে আপনি লোক ভালো না, তাহলে আপনারে পুরস্কার আমরা দিতাম না,
হুম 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 হুম
লুবিত।
হুম
লোভিত। এখন আমি আপনার ছেলের বয়সী হই, নাতিনি বয়সী হই, যদি আপনাকে একটা জিনিস আপনার কাছে চাই আবদার করে দিবেন না?
হুম দেবো।
দশটা টাকা দেন মোট, বেশি কিছু না।
দশটা টাকা কেন, আপনারা পঞ্চাশ টাকা নিয়ে যান, দিন কামাইটা কিচেন কিচেন দেওয়া টাকা।
এখন দশটা টাকাই দেন, এইটি আমি খুশি। এই দশ টাকা দিচ্ছেন, এটা আমার কাছে দশ লক্ষ টাকা, আপনার ঘাম ঝরানো টাকা, এটা কি মন থেকে দিছেন?
আলহামদুলিল্লাহ, যাক ঠিক আছে, যান দিছি, মনটাই দিছি।
এখন যদি আপনাকে কিছু আমি আর টাকা যদি আপনাকে কিছু আমি মন থেকে দেই, সেটা কি নেবেন?
হুম নেব।
মন থেকে তো আপনাকে কোনো দান করব না, আপনাকে কোনো জাকাত দিব না, আপনাকে উপহার দিব।
হুম
এই জায়গায় অনেকগুলো পুরস্কার আছে, বুঝলেন?
হুম
কোনোটার মধ্যে দশ হাজার টাকা আছে, কোনোটার মধ্যে এক হাজার টাকার বাজার আছে।
হুম হুম
এক হাজার টাকার বাজার থাকবেই, প্লাস পাশাপাশি প্রত্যেকটায় পুরস্কার আছে।
হুম
পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
হুম
আপনি যে কোনো একটা পাবেন, বুঝলেন?
হুম হুম
যে কোনো একটা কিছু পাবেন, সে পুরস্কারটা আপনাকে আমি দেবো। আপনার কপাল মানে ভালো, আপনার মন যেহেতু ভালো, কপাল ভালো।
হুম
কয় ছেলে মেয়ে?
তিনজন, একটা ছেলে আর দুটো মেয়ে।
সবারই বিয়ে থা দিয়ে দিছেন?
একটা বিয়ে দিছে আর দুইজন আছে, একটা মেয়ে একটা ছেলে আছে।
দুইজন কি মেয়ে না ছেলে? এখন ওই আপনার, আমরাও ম্যারেজ মিডিয়া কাজ করি, আমার ম্যারেজ মিডিয়া আছে, বিয়ে শাদী দেই। মেয়েদের কাছে কোনো টাকা পয়সা নেই না।
হুম না ছোট, সে মোটে ছোট।
যদি আপনার মেয়েকে বিয়ে করান, যাই হোক বড় হইলে যদি বিয়ে করান, আমি খরচে বিয়ে করাই দিব। মনে করবো আমার এটা ছোট বোন, আপনি আমার চাচার বয়সী, বাবার বয়সী বয়স।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে যে সারাদিন কষ্ট করেন, কষ্ট করে নিজের ভ্যান,
জি
এভারেজে মাসে কয় টাকা ইনকাম হয়?
মাসে দেখা গেল ভালো মতন কামাইতে হলে দুই তিন হাজার টাকা হয়, চার হাজার পাঁচ হাজার টাকা হয়।
গ্রামগঞ্জে, একেবারে গ্রামগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ ওই তো
আমরা তো এই যে এইসব এলাকায় খুঁজছি দরিদ্র বেশি। এই যে সারাদিন কালকে কামাই করছিলেন কয় টাকা?
হ্যাঁ দরিদ্র। কাল কামাই করলাম পাঁচশো টাকা, তার আগের দিনও ওইরকম এক দেড়শো টাকা।
আর তার আগের দিন এক দেড়শো টাকা ইনকাম করে সংসার চলে।
না
এখন আপনার মানে সংসার যে চালান, আপনি একাই না আর কেউ ইনকাম করে?
না, আমি একাই চালাই, একাই চালাই একা।
আপনি একাই চালান, খুব খারাপ লাগে। এখন যদি আমি আপনি আমরা বাবার মতো, আপনি আমার বাবার মতোই মনে করি, আমি আপনার ছেলের মতো।
জি জি
এখন দেখি আপনার কপালে কি মেলে, যে কোনো একটাই জায়গাতে নিবেন, হয়তো হয়ে যেতে পারেন দশ হাজার টাকা আপনি এখন পেয়ে যেতে পারেন। যে কোনো একটা এখান থেকে নেন, নেন।
আচ্ছা, এখন আপনি এটার কি আছে এই অপর পৃষ্ঠায়? আল্লাহু মা বাবার দোয়া, ভালো একটা জিনিসই নিয়েছেন। দেখি তো এর ভিতরে কি আছে, খোলেন তো, নিজে হাতে খোলেন। হ্যাঁ খোলেন। পাইছেন কি কান্ত?
ঠিক আছে।
এক হাজার টাকার বাজার, পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পাইছেন। এ দেখেন লেখা আছে
হুম
হুম হুম।
হুম হুম পাঁচশো টাকা পুরস্কার।
এক হাজার টাকার বাজার, পাঁচশো টাকা পুরস্কার। এটা আপনার কপালে আছে।
কপালে আছে।
যদি আপনি ওই যে পাঁচ পাঁচ হাজার টাকা সাজছিলাম যদি নিতেন, এটা আপনার কপালে থাকতো না, বুঝলেন? আসলে মানুষের জন্যই তো মানুষ। এবার এর ভিতরে কি আছে নিজে একটু খুলেন তো, এবার খুলে দেখেন,
আপনি নিজে দেখেন,
দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
ঢেলে দেন।
ঢেলে দেন, ঢেলে দেন।
ঢেলে দেন। হ্যাঁ, আর ভাবতে পারেন যে খারাপ কিছু দিয়ে গেলাম।
ওই পাশে যান রাজুদা, ওই পাশে যান, ওই পাশে যান,
না, আছে আছে দেবে।
হ্যাঁ ডালেন তো।
পুরোটা ঢেলে দেন।
হ্যাঁ এই যে কি কি দিছি বলেন তো? এই দেখেন, এটা পাঁচ কেজি চাউল,
জি
না লাগছে কাকা, পাঁচ কেজি চাউল। হ্যাঁ, এই জায়গা এক কেজি পোলার চাউল, এক কেজি।
হুম আচ্ছা আচ্ছা
এই জায়গা হাফ কেজি সেমাই।
জি
এবার এইটা আছে লাসা সেমাই। এবার রান্না করতে গেলে তো চিনি লাগবে, এই যে চিনি, এক কেজি চিনি, এটা এক কেজি চিনি, বুঝতে পারছেন?
জি জি হুম
এই যে আছে গুঁড়ো দুধ, দুধ তো লাগবে।
দুধ লাগবে,
এখন বিরাস করতে হলে তো দাঁত ভালো রাখতে হলে বিরাস লাগবে, বিরাসও দিছি দুইটা, আপনার এটা কাকির একটা।
দাঁত বিরাস লাগবে। হুম
আর এই যে চারটে সাবান দিছি, গোসল করতে লাগবে না ঈদের সময়।
ঈদের সময় লাগবে,
এবার দাঁত মাজতে হলে তো বিরাস দিছি যেহেতু দাঁত মাজার কিছু লাগবে, এই যে লিকুইড।
লাগবে। হুম
এখন এই মিলে প্রায় এগারোশো টাকার উপরে আছে, জাস্ট এক হাজার টাকা একটা ফিগার তাই লিখছি।
হুম হুম
এখন এই যে যে দিলাম, ভিডিও করতেছি কেন জানেন?
জি
এই ভিডিও থেকে যে মানে যে টাকা ঢুকবে এই টাকা দিয়ে যেন আপনার মতো আরো পাঁচজনকে দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
আপনার মতো মানুষ এই যে আজকে সারাদিন ষাট টাকা কামাই করছেন, এই জায়গায় আপনি পাঁচশো টাকা নগদ পাইছেন, এই যে পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিচ্ছি, এই যে পাঁচশো টাকা একটু ই আছে এটা দিয়ে দিই, এই যে পাঁচশো টাকা এটা আপনার কপালে আছে পাঁচশো টাকা।
জি হুম হুম
এখন এই পাঁচশো টাকা পাইছেন কাদের জন্য?
জি দর্শকের দিন।
দর্শকদের জন্য। দর্শক আগের ভিডিও শেয়ার করছে, সেই ভিডিও থেকে যে ডলার ঢুকছে আপনার মতো আরো দুইজন তিনজনকে দিতে পারি।
জি হুম
এমনও ভিডিও করে ছাড়ি এক ডলারও ঢুকে না, এক ডলারের দাম একশো বিশ বাইশ টাকা, এক ডলারও ঢুকে না। এমন ভিডিও আছে যে পাঁচশো ডলার পর্যন্ত ঢুকে।
হুম
সেই ক্ষেত্রে দর্শকদের বলি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করলে যে ডলার ঢুকে আরও যেন এই কাকার মতো দশজনকে দিতে পারি, একমাত্র আপনাদের ভালোবাসায়।
হুম জি জি
তাই তো কাকা, আমার আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি, আপনি দশ দিন পরে ফোন দিয়েন, এইখান থেকে ওই ভিডিও থেকে যে টাকা ঢুকবে তার অর্ধেক টাকা আপনাকে আমি দেব, দোয়া করেন।
হুম আলহামদুলিল্লাহ।
হয়তো হইতে পারে যে দশ লাখ টাকা ঢুকছে, আপনাকে পাঁচ লক্ষ দিয়ে দিছি।
আমি সাইড।
হুম
আমরা আপনাদের কাছে, দর্শকদের কাছে আমরা টাকা চাই না, আমরা চাই কি একটু ভালোবাসায় ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, মানুষের কাছে পৌঁছাবে, আমাদের মতো অনেকেই আরো এমন উদ্যোগ নেবে।
জি না, ভালো লাগিছে।
এই কাজটা কি খারাপ লাগছে আপনার কাছে? প্রথম যদি আপনাকে বলতাম কাকা এ করবো, আপনি কি এরকম পারতেন?
না, কোনো দিনও যেতাম না।
আপনি যে সৎ লোক, এই যে আপনাকে যদি পাঁচ লাখ টাকাও দিতাম আপনি মানে এই জিনিসগুলো পার করে দিতেন না। এর ভিতরে কি আছে আপনি তো জানেন না, আপনি ভাবছেন অবৈধ কোনো জিনিস আছে।
না না, অবশ্যই হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, আপনার মতো এরকম বাবা যেন প্রতি ঘরে ঘরে হয়, আপনার মতো এরকম সৎ লোক প্রতি ঘরে ঘরে যেন হয়। আমি এই দোয়াটা দর্শকদের কাছে করি। আর দর্শকদেরকে বলি, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে আরও মানুষকে আমরা এরকম উপহার দিতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, দোয়া করেন দর্শকদের জন্য যারা ভিডিও শেয়ার করে।
আপনাকে দিনই দোয়া করলাম, আপনারাও এরম পারবেন আমার মতো
অবশ্যই যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন। কারো ছেলে মেয়ে আছে অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো মা অসুস্থ, তারা যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ জানি তাদের ভালো রাখে।
সুস্থ হয়ে যাচ্ছে, আল্লাহ তার ভালো রাখে।
ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা দর্শকদের জন্য দিতে পারছি, দোয়া করেন ঠিক আছে, এটা হাসি দেন দর্শকের প্রতি।